মূল্য বত্রিশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। অর্জুন দিদার কাছে হাত জোড় করে অনুরোধ করল, আমার ভাগের ভালোবাসা আর আশীর্বাদ মিশ্রিকে দিন। কিন্তু দিদা রাগী গলায় বললেন, ভালোবাসা আর আশীর্বাদ ভিক্ষার মতো বিলানো যায় না। যদি মিশ্রিকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাও তাহলে করো, কিন্তু আনুই এই বাড়ির বউ, আর সেই স্থান তারই থাকবে। অর্জুন নরমভাবে মাথা নোয়াল, তবে কথার শেষে দৃঢ়ভাবে বলল, যেমন ইচ্ছে আপনার, কিন্তু অপমানেরও একটা সীমা আছে। কল্পনা কথা বলল শান্ত কণ্ঠে, প্রতাপ, আমাদের কেউ ভুল করিনি, কিন্তু আজ যদি আমি মিশ্রিকে গ্রহণ করি তাহলে সেটা জীবনের সবচেয়ে বড় ভুল হবে। পাশে দাঁড়িয়ে থাকা প্রতাপ স্পষ্ট বুঝতে পারছিল পরিবারের ভিতরে বিভাজন গভীর হচ্ছে। অন্যদিকে মিশ্রি নিজের মনে ভাবছিল, সে তো আশা করেছিল বিয়ের পর পরিবার পাবে, কিন্তু ভুলে গিয়েছিল সেটা সাধারণ মানুষের জীবনে ঘটে। সে নিজেকে বিশেষ ভাবে, আর তাই তার জীবন আর বিয়েও আলাদা। নিজের ভাগ্যকে অভিশাপ দিচ্ছিল সে। অর্জুন তাকে সান্ত্বনা দিল, বলল, মিশ্রি, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। আমি আমার পরিবারকে অনেক ভালোবাসি, কিন্তু নিজের জীবন অন্যদের স্বপ্ন পূরণ করতে কাটাতে পারি না। এটা তাদের স্বপ্ন, আমার জীবন নয়। মিশ্রি উত্তর দিল, তারা তো তোমার পরিবার, এত স্বার্থপর হওয়া যায়? অর্জুন হালকা হাসল, সবাই স্বার্থপর, তারা তাদের ভেবে চলেছে, আমি নিজের কথা ভাবছি। কিছুদিনের মধ্যে মা বাবা শান্ত হয়ে যাবেন। এই কথার মাঝেই ব্রিজা উঠে দাঁড়িয়ে বলল, সম্পর্ক বদলানো ঠিক নয়, সন্তানের ভুলের জন্য পরিবার ভাঙানো যাবে না। তার চোখে বছরের পর বছর জমে থাকা ব্যথা আর প্রত্যাশা। প্রতাপ শান্তভাবে তাকে থামাল, অর্জুনকে বোঝানো সহজ নয়, কিন্তু আমি চেষ্টা করব। এদিকে আনু দাদির কাছে গিয়ে মুচকি হাসল, আমি যদি এখানে থাকি মিশ্রির জীবন কঠিন হবে, আমি ওর দাদির বাড়িতে রেখে আসছি। মনে মনে সে খুশি, মিশ্রির জীবন জটিল করে তোলার সুযোগ পেয়ে গেছে। যশোদা হঠাৎ বলল, আমি বুঝি না, অর্জুন তো মিশ্রিকে ঘৃণা করত, তবে কেন বিয়ে করল? পদ্ধতি ভুল হলেও পছন্দটা খারাপ না, মেয়েটি ভালো। কল্পনা উত্তর দিল, সে তো শুধু কয়েকদিনের অতিথি, সকালের প্রার্থনায় সবাই মিলে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু দিদা কঠোরভাবে জানালেন, যদি মিশ্রিকে গ্রহণ করো কল্পনা, আমি তোমাকে আর বৌমা বলে মানব না। ঘরের বাতাস ভারী হয়ে গেল। রাত গভীর হলে মিশ্রি আর অর্জুন আলাদা ঘুমানোর ঝগড়া শুরু করল। অর্জুন বলল, তুমি বিছানায় ঘুমাও, আমি সোফায়। মিশ্রি জেদ ধরল, না, আমি দরজার পাশে ম্যাট্রেসে ঘুমাব, যদি ভয় লাগে পালানো সহজ হবে। তাদের এই কথোপকথনে হালকা হাসি ফুটলেও ভেতরে টানাপোড়েনে স্পষ্ট হয়ে উঠল।
এদিকে পরিবারের অন্য প্রান্তে নতুন ষড়যন্ত্র গড়ে উঠছে। কিছু আত্মীয় নিজেদের মধ্যে ফিসফিস করে বলল, মিশ্রি থাকলে আমাদের কিছুই জুটবে না, চল দল বেঁধে মিষ্টিকে বাড়ি থেকে বের করে দিই। একই সময়ে রান্নাঘরের দিক থেকে ধোঁয়া উড়তে শুরু করল। সবাই হঠাৎ দৌড়ে গেল, ধোঁয়া কোথা থেকে আসছে? মিশ্রি! এই ধোঁয়ার সাথে সাথে দৃশ্যের আবহ ঘন হয়ে গেল। একদিকে অর্জুন মিশ্রির টানাপোড়ন, অন্যদিকে পরিবারের বিভাজন আর ষড়যন্ত্র, সব মিলিয়ে নতুন এক সংকটের সূচনা হল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।